নমস্কার, Probase Bangaliana-র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে আমি বানাবো fruit custard. গরমের সময় খেতে ভীষণ ভালো লাগে, আইসক্রিমের থেকেও কিন্তু বেশি ভালো লাগে, কারণ অনেক ফ্রেশ আর অনেক রকম ফল থাকে, খেতে খুব ভালো হয়। চলুন তাহলে বানিয়ে ফেলি fruit custard. প্রথমে আমি দুধটা গরম করতে বসাচ্ছি। আমি নিয়ে নিচ্ছি 2 1/4 কাপ দুধ, মানে প্রায় হাফ লিটার মতো দুধ হবে, একটু একটু কম বেশি হতে পারে। আমি এখন ফার্স্ট হিটে রেখেছি, পরে আমি হিটটা কমিয়ে দেব। দুধটা উষ্ণ গরম হয়ে এসছে, এবারে আমি কাস্টার্ড পাউডারটা মিক্স করে নেব। এই যে কাস্টার্ড পাউডার, এটা ভ্যানিলা এসেন্স আছে, দিয়ে দিচ্ছি 2 1/2 teaspoon custard powder. এই মেজারমেন্টটা কিন্তু ওই প্যাকেটটাতেই লেখা আছে যে হাফ লিটার দুধে 2 1/2 teaspoon custard powder লাগবে। এবারে মিক্স করে দিচ্ছি, একটু উষ্ণ গরম দুধ দিয়ে ভালো করে কাস্টার্ড পাউডারটা মিক্স করে নেব, একটুও যেন লাম্পস না থাকে। সুন্দর মিক্স হয়ে গেছে, এই দেখুন। এর সঙ্গে আমি একটুখানি কেশর অ্যাড করে দেবো, এটা কিন্তু অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন। আমার কাছে আছে বলে আমি একটু দিয়ে দিলাম, তাতে কালারটা আরও ভালো আসবে আর স্মেলটাও খুব সুন্দর হয়। এদিকে আমার দুধটা রেডি হয়ে গেছে, এবারে আমি চিনিটা দিয়ে দেবো। চিনিটা আমি 3 টেবিল স্পুন প্রথমে দিয়েছিলাম, তারপরে আমার মনে হলো যে আরও একটু চিনি লাগবে, তাই জন্য আমি আরও 1 টেবিল স্পুন দিয়ে দিলাম, মানে টোটাল 4 টেবিল স্পুন চিনি দিলাম। চিনিটা যে যার পছন্দ মতো দেবেন। এবারে আমি দিয়ে দিচ্ছি এই যে কাস্টার্ড মিল্কটা, যেটা মিক্স করে রেখেছিলাম আগে থেকে। আবার একটু নাড়াচাড়া করেই দিলাম, কারণ নিচে বসে গেছিল। এই কাস্টার্ড পাউডারটা দুধে মিক্স করার পরে কিন্তু কনস্ট্যান্টলি নাড়তে হবে, না হলে কিন্তু নিচে বসে যায় আর সঙ্গে সঙ্গে ঘন হতে শুরু করে দেয়। আর এটা দেওয়ার পরে 3 থেকে 4 মিনিট কিন্তু ফোটাতে হবে। আমি একদম লো ফ্লেমে করছি আর সারাক্ষণ নাড়াতে থাকতে হবে। 3-4 মিনিট ফোটাতে হবে, সেটাও কিন্তু ওই প্যাকেটটাতে লেখা আছে যে কাস্টার্ড পাউডার অ্যাড করার পরে 3-4 মিনিট দুধটা ফোটাতে হবে। তা আমার হয়ে এসছে, এবারে আমি ঢেলে নেব। 3-4 মিনিট আমার হয়ে গেছে, আর দেখুন বেশ সুন্দর ঘন হয়ে গেছে, আর ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে এটা। এবারে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। বাটিতে নিয়ে এটাকে ঠান্ডা হতে রাখবো, রুম টেম্পারেচারে আসা অবধি আমি এটা বাইরেই রাখবো। আর মাঝে মাঝে এরকম নাড়িয়ে রাখবো, তাতে উপরে সরটা হবে না। এটা ঠান্ডা হবে, তারপরে আমি ফলগুলো অ্যাড করব। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ঠান্ডা করে নিতে পারেন, অথবা মাঝে মাঝে নাড়া দিয়েও ঠান্ডা করে নিতে পারেন।
যদি কাজ না থাকে এরকম নাড়িয়ে নাড়িয়ে ঠান্ডা করা যায়। এই দেখুন, এই ফলগুলো দেবো এখন আমি। আমার কাছে যা ফল ছিল আমি সেগুলোই দিচ্ছি। বেদানা থাকলে খুব ভালো হতো, বাট বেদানা নেই বলে আমি এগুলোই ছিল কেটেছি। আপেল, স্ট্রবেরি, দুরকম আঙুর আর আম। এই দেখুন কত ঘন হয়ে গেছে আর একদম ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি ফলগুলো অ্যাড করে দেবো। ফলগুলো ছোটো বড় যেরকম খুশি কাটতে পারেন, আমি একটু মাঝারি কেটেছি, অনেকে একদম ছোট ছোট করেও কাটে। এবারে আঙ্গুরগুলো দিচ্ছি প্রথমে, তারপরে দিয়ে দেবো স্ট্রবেরি। বেদানাটা খেতে খুব ভালো লাগে fruit কাস্টার্ডে। এবারে একটা ক্রাঞ্চি ব্যাপার আছে, এতে যদিও আপেল আছে, ক্রাঞ্চি ব্যাপারটা থাকবে। এবারে আমি সুন্দর করে মিক্স করে নেব। ফলটা যত বেশি দেবেন তত খেতে ভালো লাগে। আর বাচ্চারা বিশেষ করে ফল খেতে চায় না, যে কোনো ফল এর মধ্যে অ্যাড করা যায়, সেগুলো কিন্তু বাচ্চারা খেয়ে নেয়, তখন আর বাছাবাছি করে না, কিন্তু এত টেস্টি হয় ফলটা তখন খেয়ে নেয়। মানে আমার ছেলেকে আমি তো খাওয়াতে পারি এরকম করে। গরমকালেই ভালো লাগে খেতে কাস্টার্ড খুব। মিক্স করা হয়ে গেছে। এবারে এটা আমি ফ্রিজে রেখে দেবো 2-3 ঘন্টার জন্য, তাহলে আরও শক্ত হয়ে যাবে, খেতেও ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে ফ্রিজে। এই যে আমি একটু টপিং দিয়ে দিচ্ছি উপর থেকে। এবারে আমি এটা ফ্রিজে রেখে দেবো। এই যে 3 ঘন্টা হয়ে গেছে, ফ্রিজ থেকে বের করেছি। এখন আমরা এটা খাবো। এটা কিন্তু যেদিনই বানানো হয় সেদিনই খেয়ে নেওয়াই ভালো, কারণ কাটা ফলগুলো থাকে তো একটু জল ফাটা হয়ে যায় পরে থাকলে। তো সেদিনই এমনই বানাবেন যেন সেদিনই শেষ হয়ে যায়। অভি এই গ্লাসের মধ্যে খাবে, তাকে এই জন্য এই গ্লাসের মধ্যে সার্ভ করছি। কাচের বাটিতে দেখতে খুব ভালো লাগে। এই যে উপর থেকে একটু টপিংও দিয়ে দিয়েছি, দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। এবারে বাটিতে আমি আর অভির বাবা খাবো। অভির বাবাকে প্রথমে দিয়ে দিই, তারপরে আমি আমার জন্য করব। এই দেখুন কি সুন্দর লাগছে দেখতে। উপর থেকে এরকম টপিংটা কিন্তু অবশ্যই দেবেন, খেতে খুব ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে। এই ছিল আমার আজকের ব্লগ। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। প্লিজ আমার পাশে থাকবেন আপনারা। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।